আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম মনের খুশিতে নতুন একটি ভিডিও দেখার জন্য। ঈদ মুবারক। দেখতে দেখতে রোজা তো চলেই যাচ্ছে, এই রহমতের মাস শেষ হয়ে যাচ্ছে, আসছে খুশির দিন, ঈদের দিন। এই একটা দিন ঘিরে বাচ্চাদের যত আনন্দ, ততটা আনন্দ কিন্তু আমাদের বড়দের থাকে না। আমাদের সময়ও কিন্তু এরকম আনন্দ আমরা করেছি, কিন্তু দিন দিন এই আনন্দটা ফিকে হয়ে যাচ্ছে, কি তাই না? কথা হচ্ছে বাচ্চারা যখন আনন্দ করে তখন এই জিনিসটা দেখে আমাদের ভীষণ ভালো লাগে। তাদের আনন্দের মাঝে আমাদের আনন্দটা বেশি বিরাজ করে। আমাদের সময় ঈদ কার্ডের একটা নিয়ম ছিল, সিস্টেম ছিল, আমরা সবাই এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে ঈদ কার্ড দিতাম। এখন কিন্তু এটা বিলুপ্ত হয়ে গেছে। মোবাইল আসার পর ঈদ কার্ডের এই সিস্টেমটা কিন্তু একদম আউট হয়ে গেছে। এই জিনিসটা যদি আমরা নতুন করে আবার চালু করি বাচ্চাদের মাঝে দিয়ে, বাচ্চারা তাদের ঈদ কার্ডটা যদি নিজেরাই তৈরি করে তাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করে, জিনিসটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হয়। আমরা সাধারণত ঈদ কার্ড কিনেই আনতাম, এরকম সুন্দর সুন্দর ঈদ কার্ড তৈরি করে যদি বাচ্চা তার বন্ধুকে দেয়, তার মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হবে, তার মধ্যে একটা ভালো লাগা লাগবে যে আমার ঈদ কার্ডটা আমি নিজে তৈরি করেছি আর আমি ঈদ কার্ড তৈরি করে আমার ফ্রেন্ডকে দাওয়াত দিয়েছি। এভাবে যদি ঈদ কার্ড তৈরি করতে বাচ্চাদেরকে আমরা একটু সাহায্য করি, পাশে থাকি, দেখবেন বাচ্চারা নিজে নিজে কিন্তু ঈদ কার্ডটা তৈরি করতে পারবে। তো আমার ছেলেকে ঈদ কার্ড তৈরি করতে তার বোন স্নিগ্ধা তাকে সাহায্য করেছে। স্নিগ্ধাকে অনেক ধন্যবাদ। যদি স্নিগ্ধা না থাকতো তাহলে কিন্তু সে ততটা আগ্রহ নিয়ে, উৎসাহ নিয়ে কাজগুলো করতে পারতো না। এ মসজিদগুলা সবগুলোই স্নিগ্ধাকে দিয়েছে, সে কাট করছে। এখন সে জিনিসগুলো ততটা ভালো করে বুঝে না, যখন সে বুঝবে তখন কিন্তু আশা করি ইনশাল্লাহ সেও এগুলো পারবে। আর তার মধ্যে যে একটা আনন্দ, ভালো লাগা, আমি কখনো তার মধ্যে জিনিসটা দেখি নাই। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন এই আইডিয়া।